আজকে এই ভিডিওতে আমি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান সাজেশান দেব। সম্ভাব্য কোন প্রশ্নগুলো আসতে পারে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু প্র্যাকটিস করো। তাহলে চলো শুরু করছি। এক দাগ, রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান বলেছে গার্নার। পলিটিক্স গ্রন্থটির রচয়িতা হলো অ্যারিস্টটল। তিন দাগ, প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে। চার দাগ, রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাবশালী প্রভাবশালীদের নিয়ে আলোচনা করবো যেটি বলেছেন, আলোচনা করে যেটি বলেছেন যেটা লাস ওয়েল। তারপরে পাঁচ দাগ, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক হলো ম্যাকিয়াভেলি। ছয় দাগ, রাষ্ট্র হলো মানব সমাজের বিরতিবহুল ক্রমবিকাশের ফল বলেছে গার্নার। ইসরায়েল হুইদের রাষ্ট্র হিসেবে ঘোষিত হয় উনিশশো আটচল্লিশ সালে। ক্ষুদ্র রাষ্ট্রে ক্ষুদ্র রাষ্ট্র পাপের প্রতীক বলেছেন লেনিন। বর্তমান সমুদ্রের বেলাভূমি থেকে গভীর সমুদ্রে কত মাইল পর্যন্ত এলাকাভিত্তিক উপকূলীয় রাষ্ট্রের ভূখণ্ড হলো দশ মাইল। বিদেশিরা ড্যাশ অধিকার ভোগ করে না রাজনৈতিক। আর এগারো দাগ, ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। সংবিধানের পাঁচ থেকে এগারো নম্বর ধারায় নাগরিকত্ব ক্ষমতা দেওয়া আছে, পার্লামেন্ট একমাত্র দিতে পারে ক্ষমতা। তেরো দাগ, ভারতের নাগরিকত্ব লাভের জন্য বর্তমানে আবেদনকারীকে আবেদন করার পূর্বে কতদিন আগে ভারতীয় স্থায়ী বসবাসের শর্ত পূরণ করতে হয়? পাঁচ বছর। ভারতের পার্লামেন্টের নাগরিকতা আইন পাশ হয় উনিশশো পঞ্চান্ন সালে। পনেরো দাগের উত্তর হবে এগারো নম্বর ধারায়। ষোলো দাগ, ভারতের সিকিমের ভারত চুক্তি সেখানকার অধিবাসীর নাগরিকত্ব লাভ করে তাকে বলে পূর্ণ ব্যক্তিগত নাগরিকতা কিংবা আংশিক ব্যক্তিগত নাগরিকতা, দুটোর মধ্যে একটা হবে, কারণ আমার জানা নেই, কনফিউশন আছে, তাই তোমরা দুটোর মধ্যে একটা, তোমরা যদি পারো একটু গুগলে হোক কিংবা বইয়ে হোক দেখে নিও, কারণ এখন এই এই যে হলো ডিটেল মানে সম্প্রতি যে আপডেট সেটা আমি জানি না, তোমরা যদি পারো একটু দেখে নিও, এটা আমার ঠিক জানা নেই। অলিখিত সংবিধান রয়েছে ব্রিটেনে। তারপরে আঠারো দাগ, রাষ্ট্রের চরম ও সর্বোচ্চ কর্তৃপক্ষের শৃঙ্খলাবদ্ধ রূপ হলো সংবিধান, এই কথা বলেছে অ্যারিস্টটল। তারপরে অনমনীয় সংবিধানের সুবিধা হলো স্থায়িত্ব। তারপরে কোন কোন এই কুড়ি দাগের উত্তর হবে ল্যাস্কি হবে। একুশ দাগ, দুষ্পরিবর্তনীয় দুপরিবর্তনীয় সংবিধান রয়েছে ভারতে। বাইশ দাগ, কোন সংস্থা শাসনতান্ত্রিক আইন লিখিতভাবে দলিল লিপিবদ্ধ না করলে সংবিধান বলা যায় না, এটা হবে কেসি হুইহার। তারপরে তেইশ দাগ, গণপরিষদকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলেছে উইনস্টন চার্চিল। চব্বিশ দাগ, ভারতীয় সংবিধান কার্যকরী হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। বর্তমানে সংবিধান ভারতীয় সংবিধান তপশিল রয়েছে বারোটি। সাতাশ দাগ হবে বিয়াল্লিশতম গণ, তারপর আঠাশ দাগ, গণপরিষদের সদস্য সংখ্যা ছিল তিনশো উননব্বই জনও হতে পারে, দুশো নিরানব্বই জনও হতে পারে। কেন বলছি? কারণ আগে ছিল দুশো নিরানব্বই আর এখন শুনছি নাকি তিনশো জন, তিনশো এক না তিনশো এগারো জন। অর্থাৎ যদি পরীক্ষা খাতায় যদি এরকম দুটো থাকে, অপশানে যদি দুটো থাকে, যে কোনো একটা করে আসবে, দুটোর মধ্যে তোমার ঠিক তোমাকে নাম্বার পুরো ফুল নাম্বার দিয়ে দেবে।
তিরিশ দাগ ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত রয়েছে এখনও পর্যন্ত একবার। ভারতীয় সংবিধান আংশিক সুপরিবর্তনীয় ও আংশিক দুষ্পরিবর্তনীয়। তারপরে ভারতীয় সংবিধান মৌলিক অধিকার লিপিবদ্ধ রয়েছে তৃতীয় অধ্যায়, India is a quasi federal state which the said this, এটা বলেছে লর্ড ব্রাইস। অষ্টম তপশিল বর্তমানে স্বীকৃত ভাষা হলো বাইশটি। ভারতীয় সংবিধান যুগ্ম তালিকা ধারণা দেওয়া হয়েছে আয়ারল্যান্ড সংবিধান থেকে। ভারতীয় সংবিধান মৌলিক কর্তব্য সংযুক্ত রয়েছে উনিশশো ছিয়াত্তর সালে। ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার ধারণা দেওয়া রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। আটত্রিশ দাগ ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি গৃহীত হয়েছে দক্ষিণ আফ্রিকা সংবিধান থেকে। উনচল্লিশ দাগ নির্দেশমূলক নীতিকে নোবেল ফিচার্স বলে অভিহিত করেছে ডক্টর বি আর আম্বেদকর। চল্লিশ দাগ গণপরিষদের বিভিন্ন বিষয়ে মূল কমিটি গঠিত হয়েছিল সাতটি। এই কটা কিন্তু তোমরা অবশ্যই দেখে যাবে। আর একটা কথা যে অনেকের এই প্রশ্নটা দিতে পারে যে রাষ্ট্রবিজ্ঞানের জনককে, রাষ্ট্রবিজ্ঞানের জনক হলো অ্যারিস্টটল, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। এবার আশা করি এই কটা পড়লে তোমাদের এখান থেকে কিছু না কিছু পরীক্ষার সাজেশান অর্থাৎ কমন পাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ধন্যবাদ। আর তোমাদের একটাই আর আমার একটাই কামনা যে তোমাদের পরীক্ষাটাও যেন ভালো হয়, রাষ্ট্রবিজ্ঞান যেহেতু, তাই একটু ভালো করে বাড়ি পলিটিটা একটু পড়ে যেও, মানে রাষ্ট্রবিজ্ঞানটা মানে পলিটিক্সটা ভালো করে একটু পড়ে যেও বা জেনে যেও। শুধু এই সাবজেক্টে একটু ব্রেন খাটালেই, আর নিউজ চ্যানেল যদি তোমরা বাড়িতে কেউ দেখো অবশ্যই যদি এখান থেকে ওখান থেকেও কিছু জানলে আর এইগুলো এখান থেকেও বইয়ের থেকে কিছু পড়ে গেলে এমনিতেই তোমরা এখান থেকে সব উত্তর করে আসতে পারবে। ধন্যবাদ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য।